এই, তুই এতগুলো জিনিসপত্র নিয়ে লিফটে উঠেছিস কেন? যা বের হ।
আহা, ওনার সাথে এরকম দুর্ব্যবহার কেন করছেন আপনি?
আমি ওনার সাথে দুর্ব্যবহার করছি নাকি উনি আমার সাথে দুর্ব্যবহার করছে? এই, লিফটটা ওভারলোড হয়ে গেছে, তাড়াতাড়ি এটা নিয়ে বের হ। যা বের হ বলছি।
দেখুন, আপনার বোঝা উচিত স্বাভাবিক একটা জিনিস যে আপনার আগে সে লিফটে এসেছে।
তো কি হয়েছে? ও আমার আগে এসেছে তাতে কি হয়েছে? আমার উপরে যাওয়াটা বেশি জরুরি ওর থেকে। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস? যা।
আচ্ছা দাঁড়ান, আপনি দাঁড়ান। আপনারা লিফটে যান, আমি বরং সিঁড়ি দিয়ে যাচ্ছি।
হ্যালো, আমার ইন্টারভিউটা কি হবে না? আমি সেই 12টার সময় এসেছি আর এখন 4টা বাজে।
কিন্তু আপনার ইন্টারভিউ তো শেষ হয়ে গেছে।
কি? কখন হলো? আমার তো কোনো ইন্টারভিউ হয়নি।
আমার তো মনে হয় ইন্টারভিউ শেষ হয়ে গেছে, কারণ কিছুক্ষণ আগে বস আমাকে বললো সবাই ইন্টারভিউ নেওয়া শেষ।
ইন্টারভিউ হয়ে গেছে? তাহলে আপনি বলবেন তো আমি সিলেক্ট হয়েছি নাকি হইনি?
না, আপনি সিলেক্ট হননি।
What the hell? আপনি আমাকে এসব কি বলছেন? আমার ইন্টারভিউ হয়নি, আপনার বস আমাকে কিভাবে রিজেক্ট করতে পারে? এখনই আমাকে আপনার বসের কাছে নিয়ে চলুন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে আসুন, বস ভিতরে বসে আছে। নিন, আপনি স্যারের সাথে কথা বলুন।
Excuse me sir.
Yes.
Sir আপনি?
হ্যাঁ আমি। কেন আপনি এখন এখান থেকে যাননি? রবিন তো বললো যে আপনাকে চলে যেতে, তারপরও মূর্খের মতো এখনো দাঁড়িয়ে কেন আছে?
স্যার, আমার ইন্টারভিউ তো এখনো নেওয়াই হয়নি।
আপনার ইন্টারভিউ শেষ হয়ে গিয়েছে, লিফটেই আপনি আপনার চূড়ান্ত ইন্টারভিউ দিয়ে ফেলেছেন, আপনার আর কোনো ইন্টারভিউ এখানে নেই। আর বাই the way, আমার সময় নষ্ট করবেন না, আর আপনারও সময় নষ্ট হচ্ছে। হয়তো বা আপনার সময়ের অনেক দাম থাকতে পারে বাইরে কোথাও, এখানে আপনার সময়ের কোনো মূল্য নেই, আর আপনি এখন এখান থেকে আসতে পারেন।
আসলে স্যার, আমার অনেক লেট হয়ে যাচ্ছিল, আমি আমার ইন্টারভিউয়ের কথাটা ভেবেই ওরকম ব্যবহার করেছি। আমি অনেক তাড়াহুড়াই ছিলাম। সরি স্যার, আমি আর কখনো এরকম করবো না।
দেখুন, লিফটে আমিও ছিলাম, আপনিও ছিলেন। আপনার লেট হচ্ছিল বলে আপনি এই কাজটা করেননি। ওই মানুষটা প্রতিবন্ধী ছিল এবং তার কাছে ময়লা ছিল, সেই জন্য আপনি এরকম করেছেন। ওখানে যদি একটা স্যুট বুট পরা লোক থাকতো, আপনি কখনোই তাকে নামতে বলতেন না, আপনি নিজে নেমে দাঁড়াতেন, হয়তোবা তাকে আপনি রিকোয়েস্ট করতেন ভালোভাবে, বাট সেটা আপনি করেননি। আপনার মতো মন মানসিকতার লোক আমার অফিসে কোনো প্রয়োজন নেই। আপনাকে চলে যেতে বলেছি, আপনি প্লিজ চলে যান।